ভিডিওটি স্কিপ না করে এখনের বলা কথাগুলি জেনে রাখুন, জীবনে চলার পথে কাজে দেবে। এক, মূর্খ লোকের সাথে কখনোই তর্কে জড়াবেন না, কারণ এরা আপনাকে তাদের লেভেলে নামিয়ে আনবে। দুই, পরিবার দেখে বিয়ে করুন। অসভ্য, গোঁয়ার বা ভণ্ড পরিবারে কখনোই বিয়ে করবেন না, কারণ আপনিও তাদের লেভেলের হয়ে যাবেন। তিন, নিজের ভাই বোন ছাড়া কাউকে বড় অঙ্কের টাকা ধার দেবেন না, তাতে সম্পর্ক নষ্ট হবে। ভাই বোনের কাছ থেকে টাকা ফেরত না পেলেও তাতে দুঃখ থাকবে না, কারণ সেটা আপনার আপনজনই খেয়েছে। কিন্তু অন্যের কাছে টাকা ফেরত না পেলে দুঃখের সীমা থাকবে না। চার, বন্ধুর প্রশংসা পেয়ে আনন্দিত হবেন না, অথবা শত্রুর সমালোচনা দেখে বিচলিতও হবেন না, দুটোই মূল্যহীন। পাঁচ, পৃথিবীতে কেউ বিজি না, আসলে সব নির্ভর করে গুরুত্বের উপর। কাজেই যে আপনাকে গুরুত্ব দিচ্ছে তাকে গুরুত্ব দিন, জীবন অনেক সুন্দর ও উপভোগ্য মনে হবে। ছয়, কারোর অনুপ্রেরণার জন্যে অপেক্ষা করবেন না, কিছু একটা শুরু করুন। সাত, সুযোগের জন্যে অপেক্ষা করবেন না, সুযোগ তৈরি করে নিন। স্বার্থ বিনে কেউ সুযোগ আপনাকে দেবে না। আট, সবাই সফল হবে না, এটা মেনে নিন। সফল তারাই হয় যারা এর পেছনে লেগে থাকে, এর পেছনে সময় খরচ করে। সেটা হতে পারে সময়, সেটা হতে পারে অর্থ, কিংবা দুটোই। নয়, অফ মুডে কখনোই থাকবেন না, হাসুন। হাসি আপনার সাইনবোর্ড, আপনার ব্র্যান্ডিং। দশ, অপরের কাজ দেখে তাকে অনুকরণ বা অনুসরণ করবেন না। সফল কোনো লোকই অন্য কারোর মতো নয়, সবাই তারা নিজের নিজের মতো। এগারো, অপরের নামে তার অগোচরে বাজে কথা বলবেন না। এরকম যারা করে তাদের প্রশ্রয় দেবেন না, কারণ তারা আপনার অগোচরেও আপনার নামেও বাজে কথা বলবে। বারো, কারোর কাছ থেকে প্রতিদান আশা করবেন না, দিতে শিখুন। লিডাররা শুধু দিতেই জানে।
এটাই নিয়ম। তেরো, শর্টকাটে সফল হওয়ার চেষ্টা করবেন না। সফলতার কোনো শর্টকাট নেই, ধাপে ধাপে এগোন। চোদ্দ, কিছুতেই আশাহত হবেন না। মনে রাখবেন, মানুষ তার আশার মতো সুন্দর, বিশ্বাসের সমান বড়। পনেরো, বন্ধুদের কখনো অশ্রদ্ধা করবেন না। কাউকে ভালো কাজে নিরুৎসাহিত করবেন না। মেয়েদের মন খুব নরম হয়, তারা খুব সহজ সরল হয়। একটি মেয়ের মন তুলোর মতো নরম। তারা জগতের সব কিছু সহ্য করতে পারলেও কথার আঘাতের কষ্ট তারা সহ্য করতে পারে না। আর বেশিরভাগ পুরুষ মানুষ ভালোবেসে এই সুযোগটিই নেয়। কথার আঘাত দিয়ে একজন নারীকে শেষ করে দেয়। একজন নারীকে কথার আঘাত দিয়ে তিলে তিলে ভেঙে দেওয়ার জন্যে একজন পুরুষই যথেষ্ট। একজন নারীর ভেতরের সব ক্ষত একদিন শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাতের চিহ্ন সারা জীবন থেকে যায়। তাই ভালোবাসতে না পারলেও, আগলে রাখতে না পারলেও কথার আঘাত কাউকে দেবেন না। প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না। আপনি তার সাথে যতটুকু করবেন, একদিন নিজেও অন্যের কাছ থেকে ততটাই ফেরত পাবেন। কেউ আপনাকে আপন মনে করে দুর্বল হয়ে পড়লে, তার সবটা বলে ফেললে, আপনি সেখানে আঘাত করার মতো কোনো জঘন্য কাজ কখনোই করবেন না। জীবনে যখন একটি দরজা বন্ধ হয়ে যায়, তখন নিশ্চিত জানবেন যে আপনার জন্যে আরও একটি দরজা খুলে গেছে। মেয়েদের সব থেকে বেশি আনন্দ হয় কোন জিনিসে জানেন? যখন ঝগড়াতে স্বামীকে তারা হারাতে পারে। স্বামীর পরাজিত মুখ একজন স্ত্রীর কাছে যুদ্ধ জয়ের মতো। কোন ধরনের মেয়েরা বিয়ের পরেও খারাপ কাজে লিপ্ত থাকে জানেন? আসুন আজ আমরা জেনে নিই। যদি কোনো মেয়ে কোনো পুরুষের সাথে কথা বলার সময় বারবার যৌনতা নিয়ে আলোচনা করতে চায়, যৌনতার কথা বলার সময় তিনি পুরুষদের জাগ্রত করতে চান, যৌনতা সম্পর্কে কথা বলার ইচ্ছা প্রকাশ করে, তাহলে বুঝবেন মেয়েটি সুবিধের না। এছাড়াও চরিত্রহীন নারীরা পুরুষদের সাথে কথা বলার সময় চুল কাঁপানোর প্রবণতাও পোষণ করে। তিনি চুল নাড়ানো এবং কথা বলার মাধ্যমে পুরুষদের নিজের চেহারাতে আকর্ষণ করতে চায়। কাউকে এমনভাবেও কষ্ট দিও না যাতে সে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর চোখের জল ফেলে। পাওয়ার আগে এবং হারানোর পরে সব কিছুই মূল্যবান। হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে নামিয়ে দেয় যখন মানুষের মধ্যে আর মনুষ্যত্ববোধ জিনিসটা একেবারেই থাকে না। বর্তমানের বাস্তবতা, রাজপ্রাসাদের মতো বড় বাড়ি, অথচ পরিবার ছোট। ব্যাংক ব্যালেন্স প্রচুর, কিন্তু মনে কোনো শান্তি নেই। ঝুড়ি ভরা ডিগ্রি, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি আছে, অথচ সময়ের অভাব। প্রচুর ফেসবুকে বন্ধু, কিন্তু বিপদে খোঁজ নেবার কেউ নেই। যে তোমাকে সমস্ত কথায় বিশ্বাস করে তাকে কখনোই মিথ্যা বলো না। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, আর মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। যদি ঈশ্বর আপনাকে অপেক্ষা করায়, তাহলে আপনি যা চেয়েছিলেন তার থেকে বেশি কিছু পাওয়ার প্রস্তুতি নিন। কখনো কখনো আমি চাই মানুষের সাথে এমন আচরণ করতে যেমনটা আচরণ তারা আমার সাথে করেছে, কিন্তু পারি না, কারণ সেটা আমার চরিত্র নয়। বুঝলে প্রিয়, ভালোবাসাটা পিথাগোরাসের উপপাদ্য নয় যে প্রমাণ করতেই হবে। ভালোবাসা হলো মনের ব্যাপার, যা শুধু উপলব্ধি করতে হয়। এই পৃথিবীতে বোকা লোকেরা যতদিন বেঁচে আছে ততদিন চালাক লোকেরা কখনো না খেয়ে মরবে না। ছেড়ে যাওয়ার আগে জড়িয়ে ধরতে হয়, হারিয়ে যাওয়ার আগে মায়ায় জড়িয়ে নিতে হয়। অথচ আমরা চলে যাওয়ার পর অভাবটা বুঝি। মানুষ হারাবার পর আমরা তাকে পাগলের মতো খুঁজি। তোমাকে যদি কেউ পছন্দ না করে তবে সেটা তার মন ও মানসিকতার ব্যাপার। মনে রাখবে, সে তোমার মানসিকতার যোগ্য নয়, অতএব তুমি মনে কিছু করো না। ঘরের লোক যদি শত্রু হয় তাহলে আপনি জীবনে কখনোই শান্তিতে বাঁচতে পারবেন না। টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, অথচ কি আশ্চর্য দেখুন, এই টাকার অভাবেই অনেক ভালোবাসা শেষ হয়ে যায়। অপরিচিত মানুষ কখনোই ঠকায় না, ঠকায় তো কাছের মানুষগুলো। কথায় আছে, দান করে কেউ ফকির হয় না, কাউকে ছোট করে কেউ বড় হয় না, কারোর কিছু কেড়ে নিয়ে কেউ কোনোদিন সুখী হয় না, কারোর জীবন নষ্ট করে নিজের জীবন কখনোই সাজানো যায় না।
তাই বন্ধুরা, অহংকার করে কি হবে? অহংকার একদিন মিশে যাবে মাটিতে। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই তো ঘড়ির। সব কিছু নিয়ে খেলা করো, কিন্তু কারোর জীবন, মন আর মান সম্মান নিয়ে কখনোই খেলা করো না। কারণ যা তুমি অন্যকে দেবে তাই তুমি ফেরত পাবে, সেটা সম্মান হোক বা ধোঁকাই হোক। জীবনে সুখী থাকার দুটি উপায়। এক, ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না। দুই, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি ভুলতে পারবে না। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্যে, আর আমাদের ঈশ্বর অপরাধীকে খোঁজে ক্ষমা করার জন্য। আমি সব বুঝি, কিন্তু উচিত সময়ে উচিত কথাটা মুখের ওপর শুধু বলে দিতে পারি না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, লোকে কি ভাববে এই কথাই ভাবতে ভাবতে অর্ধেকটা জীবন পার করে দিই। আজকাল মানুষ মজা কম করে, মজার ছলে অপমানটাই বেশি করে। আমাদের মধ্যবিত্তের আরও একটি সমস্যা হলো, নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজে শেষ। জোর করে কাউকে হাসতে বলো না, তার মুখে হাসি ফুটিয়ে তোলার চেষ্টা করো। জোর করে কাউকে ভালোবাসতে বলো না, তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলো। যে হারিয়ে গেছে চেষ্টা করলে তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু যে স্বেচ্ছায় নিখোঁজ হয়ে গেছে তাকে খুঁজে পাওয়া গেলেও বুঝে পাওয়া যায় না। চুপ থাকার সব থেকে বড় সুবিধা হলো উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ ঠিক দিয়ে দেবে, হয় মানুষ নয় সময়। প্রচণ্ড মন খারাপে আপনার দু চার মিনিট কথা বলার মতো যদি কোনো মানুষ জীবনে না থাকে, তাহলে আপনি সত্যি অনেক বেশি একা, অনেক দুঃখী একটি মানুষ। ষোলো থেকে তেইশ বছর বয়সটা এত সোজা না। তুমি বন্ধু হারাবে, তুমি প্রিয় মানুষ হারাবে, তুমি ভুল করবে, তুমি পড়ে যাবে, তুমি ব্যর্থ হবে, তুমি কিছু বুঝতে পারবে না, তুমি বাস্তবতাকে আঘাত করবে, তুমি নিজেকে হারাবে, কিন্তু অবশেষে তুমি নিজেকে খুঁজে পাবে এবং তুমি শক্তিশালী হবে। হাত তারই ধরো যাকে সুখের দিনে তুমি ছাড়তে পারবে না, আর তোমার দুঃখের দিনে সে তোমার হাতটি ছাড়বে না। এমন মেয়ে যেখানে পাবেন সাথে সাথে বিয়ে করে নিন। এক, যার ধন সম্পত্তি আছে। দুই, যার বংশ পরিচয় আছে। তিন, যার সৌন্দর্য আছে। চার, যার মানুষের প্রতি মায়া দয়া আছে। ভালোবাসার চেয়ে ভালো রাখার দায়িত্বটা অনেক কঠিন আর অনেক বেশি জরুরিও। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু তুমি হাসবে তার থেকে বেশি তুমি কাঁদবে।